হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে যে বিষয়টি নিয়ে কথা বলবো ভেবেছি সেটি কিছুদিন আগেই শোনাতে চেয়েছিলাম। আমার বিশেষ কিছু কাজের জন্য তোমাদেরকে সেই গল্পটি শোনাতে পারিনি। চলো তাহলে সেই গল্পটি শুনি। আজকের বিষয় হলো রাধা অষ্টমী কেন পালন করা হয়। হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের জীবন ও লীলার সঙ্গে যার নাম চিরকাল অঙ্গাঙ্গিভাবে জড়িত তিনি হলেন শ্রীমতী রাধিকা বা রাধা ঠাকুরানী। তার আবির্ভাব তিথিকে বলা হয় রাধা অষ্টমী। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধার জন্ম হয়েছিল বলেই এই দিনটিকে পালন করা হয় শ্রদ্ধা ও ভক্তির সঙ্গে। রাধা ছিলেন বৃন্দাবনে বর্ষানা গ্রামের রাজা বৃষভানুর কন্যা। তিনি ছিলেন কৃষ্ণের পরম প্রিয় ও আধ্যাত্মিক সঙ্গিনী। শ্রীমদ্ ভগবত, পদ্মপুরাণ এবং গীতাগোবিন্দ প্রভৃতি ধর্মগ্রন্থে রাধার ভক্তি ও কৃষ্ণপ্রেমের কথা বিশেষভাবে উল্লেখ আছে। তাকে বলা হয় ভক্তির আদর্শ রূপ। রাধা অষ্টমী কেন পালন করি? এক, রাধার জন্মতিথি হিসেবে এই দিনে ভগবত প্রেমের প্রতীক রাধার আবির্ভাব ঘটেছিল, তাই রাধা অষ্টমীকে উৎসব ও পূজার মাধ্যমে পালন করা হয়। দুই, ভক্তির প্রতীক রূপে শ্রদ্ধা জানাতে। রাধা শুধু প্রেমিকা নন, তিনি ঈশ্বর ভক্তি চূড়ান্ত রূপ। তার নিঃস্বার্থ প্রেম ও আত্মনিবেদন আজও ভক্তদের অনুপ্রেরণা যোগায়। তিন, ভগবান কৃষ্ণ ও রাধার লীলার স্মরণে। এই দিনে রাধাকৃষ্ণের মিলন লীলা ও প্রেমের গভীরতাকে স্মরণ করা হয়। চার, আধ্যাত্মিক উন্নতির জন্য মনে করা হয় রাধা অষ্টমীর দিনে রাধার নাম স্মরণ ও পূজা করলে ভগবানের কৃপা সহজে লাভ হয় এবং হৃদয়ে ভক্তি জন্মায়। রাধা অষ্টমী পালনের রীতি: ভোরবেলায় স্নান করে উপবাস রেখে রাধা ঠাকুরানীর পুজো করা হয়। মন্দিরে রাধাকৃষ্ণের মূর্তি শোভিত করে সাজানো হয়। পুষ্পাঞ্জলি, কীর্তন, পাঠ, প্রসাদ বিতরণ হয়। বিশেষ করে বৃন্দাবন ও মথুরায় এই উৎসব অত্যন্ত জাঁকজমকের সঙ্গে পালন করা হয়। রাধা অষ্টমী আমাদের শেখায় ভক্তি, প্রেম, নিঃস্বার্থতা এবং আত্মনিবেদনের প্রকৃত অর্থ। এই দিনেই রাধার জীবনে আদর্শকে স্মরণ করে আমরা নিজেদের হৃদয়কে ভক্তিভাব ও মানবিকতায় পূর্ণ করার চেষ্টা করি। নমস্কার বন্ধুরা, আপনাদের যদি আমার গল্পের কাহিনীগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আবারও দেখা হবে পরের গল্পে। আজকে এই পর্যন্তই। টাটা।